নমস্কার, যাদের বৃষ রাশি তাদের দুর্গা পূজা স্পেশাল প্রোগ্রাম দু হাজার পঁচিশ। মা দুর্গার আশীর্বাদে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মুক্তি লাভ হবেই হবে। আপনাদের কোন বিষয়ে মুক্তি লাভ আপনারা পেতে চলেছেন? আজকের রাশিফলটি থাকবে তেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের সাতাশ তারিখ পর্যন্ত। এই সময়ের ভিতর অর্থাৎ দুর্গাপূজার মরশুমে আপনাদের কেমন যাবে, কি রকম যাবে, কি হতে চলেছে, বিস্তারিত ব্যাখ্যায় অবশ্যই আসবো। আজকের প্রোগ্রামের ভিতর সেটা উল্লেখ থাকবে, জানতে হলে অনুগ্রহপূর্বক আমার সঙ্গে থাকুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি পুরো এই সময়ের অর্থাৎ তেরো তারিখে সেপ্টেম্বর থেকে অক্টোবরের সাত তারিখ সাতাশ তারিখ পর্যন্ত রাশিফল প্রকাশ করতে চলেছি। সেটা শুধুমাত্র গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। গোচরকে কেন্দ্র করে যেমন আলোকপাত থাকবে, তার ভিতর মূলত যে প্ল্যানেটকে বেশি আমি প্রাধান্য দিচ্ছি সেটি হচ্ছে মঙ্গলকে কেন্দ্র করে। যে মঙ্গল তেরোই সেপ্টেম্বর আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবে পঞ্চম ভাব থেকে, এবং এই ঘরে মঙ্গল সাতাশ অক্টোবর পর্যন্ত থাকবে অবস্থানরত। মঙ্গল আপনাদের দ্বাদশ এবং সপ্তম পতি। এখানে শুধু মঙ্গলকে দেখব না, তার সঙ্গে অন্যান্য গ্রহের কম্বিনেশনটাকেও কিন্তু আমি সঙ্গে যুক্ত করে প্রেডিকশন করব। সেই পরিপ্রেক্ষিতে দ্বিতীয় থাকবে বৃহস্পতি, তার তৃতীয় থাকবে শুক্র, অধিপতি শুক্র তৃতীয় থাকবে। তারপর চোদ্দ পনেরো জামচারে সেপ্টেম্বরে শুক্র চতুর্থে চলে আসবে। সতেরোই সেপ্টেম্বর রবি আপনাদের পঞ্চমে চলে আসবে। তারপরে বুধ পঞ্চমে যে স্বক্ষেত্রে চলে আসবে। এদিকে রাহু থাকবে আপনাদের দশমী, একাদশে শনি থাকবে বক্রী অবস্থায়, কিন্তু শনি চৌঠা অক্টোবর নক্ষত্র পরিবর্তন করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পঁচিশ নম্বর নক্ষত্রে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে এবং কেতু থাকবে আপনাদের চতুর্থে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের জন্য আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, ভালো করে দেখুন এবং একটু মন দিয়ে শুনুন। এবং মঙ্গল আপনাদের দ্বাদশ ও সপ্তমপতি হয়ে ষষ্ঠভাবে অবস্থান থাকবে। তো মঙ্গল কি? মঙ্গল হচ্ছে রাজসিক এবং তামসিক প্রবৃত্তির একটি প্ল্যানেট, অগ্নিতত্ত্বের প্ল্যানেট, সে বায়ুতত্ত্বে প্রবেশ করছে। মঙ্গল ডেডিকেশন, মঙ্গল পরাক্রম, মঙ্গল অধ্যাবসা, মঙ্গল লড়াই, মঙ্গল হার না মানা, হার না মানা লড়াই করা, মঙ্গল পজিটিভ, মঙ্গল মোটিভেট, মঙ্গল এগিয়ে চলার শক্তি, মঙ্গল রক্ত, মঙ্গল যুদ্ধ বিগ্রহ, মঙ্গল সৈন্য, মঙ্গল প্রশাসনিক, মঙ্গল আমাদের এগিয়ে চলার পথে সাহসিকতা, পরাক্রম, অতি সাহসিকতা, উদ্যম রিপ্রেজেন্ট করে। আরো অনেক করে, ভূমি করে, ভাতৃ করে, অর্থ করে হরস্কোপ অনুযায়ী, কারণ কলিযুগের অর্থ মঙ্গলের পজিশন দেখতেই হবে, তাই না? তাহলে মঙ্গল কিন্তু এতগুলো গুণের অধিকারী। সেই মঙ্গল যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে তাহলে অবশ্যই এই যে বিষয়গুলো বললাম এগুলো আপনি পাবেন। কিন্তু এটা মনে রাখতে হবে, যদি জন্মকুণ্ডলিতে মঙ্গল আপনার খারাপ থাকে, হাতে মঙ্গলের স্থান খারাপ থাকে, তাহলে মঙ্গলের দৃষ্টি হচ্ছে অষ্টম দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি অষ্টম দৃষ্টি, কুদৃষ্টি, কু কুদৃষ্টি, কু মানে সব থেকে খারাপ দৃষ্টি, কুদৃষ্টি। অষ্টম দৃষ্টি করে দ্বাদশে সক্ষেত্রে পড়ে আপনাদের রাশি বা লগ্নতে পড়ছে, তাই তো? মঙ্গলের উপরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি একটা থাকবে, রাহুর দৃষ্টিও একটা থাকবে। তাহলে মঙ্গলকে বৃহস্পতি দৃষ্টিও করছে, রাহু দৃষ্টি করছে, তাই তো? আবার মঙ্গল কিন্তু এবার এবার বৃহস্পতির ঘরে শনি আছে আর বুধের ঘরে বৃহস্পতি আছে। কিছুদিনের মধ্যেই মোটামুটি ধরে রাখুন আহ ওই থার্ড উইক কি ফোর্থ উইকে সেপ্টেম্বরে বৃহস্পতি অনেকটাই শনির ক্যাপচারে নিয়ে নেবে। তাহলে অনেকগুলো ভালো জায়গা আপনি পাবেন, ঠিক মুক্তি লাভ করাবে আপনাকে, ঠিক। কিন্তু মঙ্গলের কুদৃষ্টির জন্য যদি আপনি নিজের রাগ, ক্রোধ, জেদ কি বললাম, রাগ, ক্রোধ, জেদ এইগুলোকে বৃদ্ধি করিয়ে দেন, তাহলে কিন্তু ভালো যে ফল সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হবে। কারণ এই প্রত্যেকটা কিন্তু রিপু, প্রত্যেকটা শত্রু, আমাদের অন্তর্মরণের শত্রু, তা আপনাকে কিন্তু ঘিরে ধরবে এবং আপনাকে নেগেটিভ বাতাবরণের নেগেটিভ ওরার মধ্যে নিয়ে আপনাকে শেষ করে দেবে। তাই এইগুলোকে কিন্তু একদম প্রশ্রয় দেবেন না। এবং আপনার কথাবার্তার জায়গাটায় শান্ত রাখতে হবে, মানে কথার জায়গাটাও ঠিক করতে হবে। এগুলো বললাম নেগেটিভ সাইড, এগুলো সচেতন করা আপনার প্রয়োজন, সচেতন করলাম। এগুলো ভুল করেও করবেন না, কারণ পুজোর আনন্দ, পুজোর উৎসবের যে মরশুম, সকলে আপনি আমি সকলে মিলেই কিন্তু মাকে দর্শন করতে যাই। মা শান্তপ্রিয়, আবার অসুর দমনে তিনি ক্রোধী, সেটা মার রূপ। মা ভাগ সমাজ কল্যাণের জন্য মানব মনুষ্যত্ব জীবের ধর্ম রক্ষার্থে বারবার কিন্তু অসুর দমন করেন। কিন্তু আপনার ভিতর অসুরকে কে দমন করবে? আপনার ভিতর অসুর তো এইগুলো, এই অসুরকে দমন করার জন্য কিন্তু আপনাকে শান্ত মেডিটেশন করতে হবে এবং যথোপযুক্ত প্রোটেকশন নিতে হবে। অবশ্যই মা দুর্গা আশীর্বাদ নেবেন, মা কাছে প্রার্থনা করবেন এবং যদি গুরু মন্ত্রে দীক্ষা থাকেন, মন্ত্রে গুরু মন্ত্রে আপনি দীক্ষিত হন, তো অবশ্যই মায়ের বীজ মন্ত্র পাঠ করবেন, অবশ্যই চণ্ডী পাঠ করবেন, মায়ের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন স্নান করে উঠে একশো আট বার, না পারলে আঠাশ বার। কিন্তু তারাই করতে পারবে যাতে দীক্ষা গ্রহণ আছে, গুরুর আদেশ আছে। গুরুর আদেশ দীক্ষা ছাড়া কিন্তু কোনো মন্ত্র পাঠ করতে নেই। গেল। এবার দেখুন, যে চতুর্থে যেহেতু কেতু থাকবে, রবিও চলে আসবে, বুধও চলে আসবে, শুক্র ঢুকে যাবে, শুক্র অধিপতি আপনার কেতুর সঙ্গে যুক্ত অবস্থায় হবে, তো আপনার মধ্যে অনেক বেশি ইনোভেশন দেবে, অনেক বেশি কামনা বাসনা বৃদ্ধি ঘটাবে। শুক্রের ঘরে মঙ্গলের প্রবেশ আপনার মধ্যে রোমান্টিক সিজম, আপনার মধ্যে কামনা বাসনা ডিজায়ারটা বাড়িয়ে দেবে। আবার যদি খুব ভালো থাকে পোস্টিং, আপনার জন্মকুণ্ডলী মঙ্গল, বৃহস্পতি, শনি, শুক্র, তাহলে আপনি অত্যন্ত পরিমাণে মোটিভেট, অত্যন্ত একাগ্রতা, পরা পরাক্রম, পরিকল্পনা, ভালো আনন্দময় একটা অনুভূতি, উঠে যা এতকাল শুয়েছিলেন উঠে দাঁড়িয়ে এগোনোর শক্তি আপনাকে অটোমেটিক মা দুর্গা আপনাকে কিন্তু প্রদান করবে। তার সঙ্গে অবশ্যই বৃহস্পতিকে মাঝারি টাইপের থাকতে হবে, শনিকে বলবান থাকতে হবে, কারণ শনি আপনার রাজ্য করে প্ল্যানেট, মঙ্গলকে, বুধকে, শুক্রকে। যদি আপনার জন্মকুণ্ডলীর চন্দ্র খুব দুর্বল থাকে বা চন্দ্র যদি কৃষ্ণপক্ষে অষ্টমী তিথি বা কৃষ্ণপক্ষে অমাবস্যা যদি অমাবস্যা পড়ে তাহলে দুর্বল হয়ে গেল। চন্দ্র যদি কোনো কারণে রাহুর দ্বারা, শনির দ্বারা বা মঙ্গলের দ্বারা দৃষ্ট থাকে, চন্দ্র শুক্র বুধ যদি খারাপ থাকে, তাহলে আপনাকে একটু আগে যে কথাগুলো বললাম এগুলো কিন্তু কন্ট্রোল করতে হবে। যদি কন্ট্রোল করতে না পারেন কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু আপনারা ভালো যে আনন্দ করার যে উপভোগ সেটা কিন্তু করতে পারবেন না। তাই আপনাকে ভেবে চিন্তে এই পথটাকে অবলম্বন করতে হবে। মানসিকতার দিক থেকে এই বিষয়গুলো এই সময়ের মধ্যে ঘটতে চলেছে, কিন্তু এটা ইন জেনারেল বললাম, সকলকে জন্য, ব্যক্তি কাউকে উদ্দেশ্য করে নয়। তাই আপনার জন্মকুণ্ডলীটি, আপনার পামটি খুব গুরুত্বপূর্ণ। তাই ব্যক্তিগতভাবে যদি আপনারা কনসালটেন্সি নিতে চান, যদি আপনারা প্রপারলি কাউন্সিলিং নিতে চান আপনার যে কোনো ব্যক্তির, আপনার যে কোনো মানুষের, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, যোগাযোগ করবেন। প্রতি বৃহস্পতিবার আমাকে কালীঘাট চেম্বারে, প্রতি রবিবার আমাকে আমাকে বালি চেম্বারে, পুজোর পরেই আমাকে দুর্গাপুরে, পুজোর পরেই আমাকে ওল্ড ব্যারাকপুর চেম্বারে, নিজের চাঁদপাড় চেম্বারে অলরেডি আছে, online by phone consultancy available রয়েছে। আমি তো আছি আপনার পাশে সঠিক পথ দেখানোর জন্য। আপনার যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার, কঠিন থেকে কঠিন সমস্যার সঠিক পথটি কি তা আমি হান্ড্রেড পার্সেন্ট এই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। আপনারা অনেকে আমাকে বলেন যা আপনি গ্যারান্টি দিচ্ছে তা লিখিত গ্যারান্টি কি? এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম যে আপনাকে আমি বিপদ থেকে উদ্ধার করব এবং সঠিক পথটা দেখাবো, কিন্তু আমার দেখানো পথে, আমার দেখানো অনুযায়ী আপনি কর্ম করে যেতে পারলে তবেই তুমি আপনি সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু এটা ভাববেন না আসলে রাতারাতি কোটিপতি, আসলে রাতারাতি জীবন পরিবর্তন হয়ে যাবে, এরকম স্বপ্ন বা এরকম প্রতিজ্ঞ আমি কিন্তু কোনোদিনই করিনি। আপনাকে যে রাস্তা বলবো সেই রাস্তা ধরে আপনি এগোতে হবে, তবেই আপনি সফলতাগামী হতে পারবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স। আমি চাই আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সঠিক দিশা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আমি দেখাবোই দেখাবো। এরপরে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট মুক্তির মায়ের আশীর্বাদ পাবেন সেই বিষয়ক শরীর স্বাস্থ্য। হ্যাঁ, এই সময় আপনার ষষ্ঠ রোগ, অষ্টম রোগ, তাহলে অষ্টম পতি অষ্টমে দৃষ্টি করছে, দ্বাদশ পতির উপরে অষ্টম পতি বৃহস্পতির দৃষ্টি, খুব ভালো পোস্টিং। মঙ্গল যদি আপনার ভালো থাকে হরস্কোপে, বৃহস্পতি ভালো থাকে, তাহলে আপনি জানবেন যে ক্রনিক রোগ থেকে, কোনো কঠিন রোগ থেকে আপনি মুক্তির পথ আপনি পেয়ে যাবেন। ডাক্তারবাবু হয়তো বলে দিয়েছে যে রোগ সারবে না, কিন্তু এই সময় আপনারা হিলিং এর মাধ্যম দিয়ে, হিলিং হিলিং রেইকি মাধ্যম দিয়ে বা কোনো আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যম দিয়ে বা হয়তো ঈশ্বরের আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে এমন কোন ডক্টর আপনি পেয়ে গেলেন তার মাধ্যম দিয়ে আপনি সুস্থ হতে পারবেন। অনেকগুলো রোগ থেকে আপনি মুক্তি লাভ অবশ্যই পাবেন। তা বলে এমন রোগটা আমি এই রোগটা উল্লেখ করছি না, ওই রোগটা থেকে হয়তো মুক্তি যাদের হয়েছেন, আমি চাই না কারো হোক, এই ধরিত্রীর কারোরই হোক, আমি চাই না, ওটা বলতেও নেই। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন, এটাই আমি চাইবো। ওই রোগটা যেন কারো না হয় সেটাই বলবো না। ওটা ছাড়া ক্রনিক রোগ, পেটের কোনো সমস্যা বা পেটের নিচে কোনো সমস্যা, অর্থোপেডিক আর্থারাইটিস সমস্যা, কোষ্ঠকাঠিন্য, তারপরে হাইপার টেনশন বা আপনার কোন রকম মনোরোগ বা আপনি ডিপ্রেশনে যাচ্ছেন সেই ধরনের কোনো মানসিক রোগ থেকে, বা আপনার কোনো এমন রোগ হয়েছে যে রোগটা অনেক দিন থেকে আপনাকে ভোগাচ্ছে, কোনোভাবে কমতে চাইছে না, সেই রোগ, ত্বকের কোনো রোগ, তাই না, রক্তের কোনো রোগ, আপনি কিন্তু অনেকটাই মুক্তর পথ কিন্তু খুঁজে পাবেন। কিন্তু হিলিংটা মারাত্মক হবে। এসব হিলিং বা কোনো রেইকি বা তপস্যা, সাধনা, ধ্যান, মেডিটেশন এটা করতে পারলে অত্যন্ত ভালো ফল কিন্তু আপনি লাভবান হবেন। মা দুর্গার কাছে প্রার্থনা করুন, শিবশম্ভুর কাছে প্রার্থনা করুন, ধ্যান করুন, মেডিটেশন করুন, অবশ্যই রোগ থেকে মুক্তি লাভ করবেন। তথাপি আবারও বলছি, ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু এক পাও এগোবেন না, তাদের কথা শুনতেই হবে। কারণ ঈশ্বরের পরে যদি কেউ থাকেন তিনি হচ্ছেন ডাক্তার। তা ডাক্তার হচ্ছে স্বয়ং জীবন্ত ঈশ্বর, তাকে দেখাবেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনারা চলবেন। এরপরে আপনাদের কর্মজীবন, এইটা অনেকেই জানতে চান যে কর্ম অর্থনীতি কি হবে। দেখুন, সেই বিষয়ে বলতে গেলে নবম ভাবে মঙ্গলের দৃষ্ট, আবার এই মঙ্গলটা দেখুন আপনার দশম ভাব, কালপুরুষের দশম, যা আপনার নবম ভাব হচ্ছে, তার দশম হচ্ছে মঙ্গল। তাহলে আপনার রাজ্যবাড়ি প্ল্যানের শনির ঘর, কালপুরুষের দশম, এটা শনির ঘর, তার শনির ঘরের দশম হচ্ছে শুক্রের ঘর, সেই ঘরে মঙ্গল বসে আছে। তো শনি আপনার একাদশে আছে, দশমে রাহু আছে, বৃহস্পতি দৃষ্টি আপনার মঙ্গল উপর পড়ছে, রাহু দৃষ্টিও পড়ছে। এখানে শুক্রকে কেন্দ্রীয় থাকার জন্য কিছু প্রবলেম করবে। যদি আপনি ব্যক্তিগত হরস্কোপে শুক্র ন্যাচারালি খারাপ থাকে, দুর্বল থাকে, বা হাতের দিকে শুক্রের স্থান কেতুর স্থান খারাপ থাকে, তাদের কথা ছেড়ে দিন, দশা ভালো চলছে না তাদের ছেড়ে দিন। বাকিদের ক্ষেত্রে কিন্তু ব্যবসা, কিন্তু মঙ্গলটা সপ্তম দ্বাদশপতি, ব্যবসার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে। কোন ব্যবসার ক্ষেত্রে? যে কোনো আর্ট ওরিয়েন্টেড ব্যবসা, খাদ্য খাবার, খাদ্য, খাবার, hotel, restaurant, tour and travels, এর উপর হয়তো কেউ ব্যবসা শুরু করে দেবেন বা উদ্বোধন করবেন বা শুরু করবেন বা অলরেডি করছেন, তাহলে অত্যন্ত ভালো হবে। যদি আপনার মঙ্গল বৃহস্পতি আপনার সপ্তম পতি এবং আপনার দ্বিতীয় পতি বুধ বা আপনার মঙ্গল বা শুক্র অত্যন্ত ভালো থাকে, এক তিন এক তিন, বুঝুন কিন্তু এক তিন সাত নয় ইলেভেন কম্বিনেশন যদি অত্যন্ত শুভ থাকে, তাহলে ব্যবসা আপনি উন্নতি করতে পারবেন। কি কি যেগুলো শৌখিনত্ব বললাম, আর্ট ওরিয়েন্টেড, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিষয়ক, যে কোনো প্রকার আর্টিস্টিক শিল্পকলা, কুটির শিল্প, হস্তশিল্প, ঠাকুর নির্মাণকারী, প্যান্ডেল, বা যে কোনো প্রকার গ্রাফিক্স, যে কোনো প্রকার স্পা, যোগাসন, যে কোনো প্রকার হিলিং, যে কোনো প্রকার রেকি, যে কোনো প্রকার আপনি কোনো অভিনয়, থিয়েটার, গান বাজনা করছেন, যে কোনো প্রকার আপনার আহ কলা কৌশল বা আপনি শেখাচ্ছেন, প্র্যাকটিস করছেন, এছাড়াও আপনি আহ যে কোনো প্রকার beautician, beauty parlour, beauty product, beauty বিউটির উপর, সব বিউটির উপর যে কোনো বিষয়ক, জুয়েলারি, শৌখিনত্ব খুব ভালো, এক্সপোর্ট ইম্পোর্ট, অর্থনৈতিক মার্কেটিং খুব ভালো, শিক্ষা সংক্রান্ত জায়গায় অত্যন্ত শুভ, আপনাকে স্পিড দেবে এগিয়ে যাওয়ার পথে। এছাড়াও এগুলো তো ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত শুভ। ভূমি রিলেটেড, কিন্তু আপনাদের মধ্যে অনেকে হয়তো অনেক দিন ধরে ল্যান্ড বা ভূমি নিয়ে সমস্যা রয়েছেন, ভূমি বা জমি জমা নিয়ে, বা ওই নিয়ে হয়তো কোর্ট কেস খামারি বা আইনগত সমস্যা, না হলেও বান বিতঙ্গা, ঝামেলা ঝঞ্ঝাট, ষষ্ঠ যেহেতু মঙ্গল আসছে, তাহলে শত্রু দমন হওয়ার জায়গা কিন্তু তৈরি হচ্ছে। সেই রিলেটেড জায়গা থেকেও মুক্তির পথ বা মুক্তি হয়তো অবশ্যই যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল, বৃহস্পতি, শনি, শুক্র, বুধ যদি ভালো থাকে, পিতৃতত্ত্বগুলো ভালো থাকে, বায়ু তত্ত্বগুলো ভালো থাকে, তাহলে আপনি কিন্তু অবশ্যই কিন্তু মুক্তি লাভ এই সময় পাবেন বা পথ পেয়ে যাবেন। বা মামলায় যদি মামলা মকদ্দমা থাকে সেটা জেতার চান্স, জেতার প্রাধান্যতা বেড়ে যাবে। যে কোনো পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরির, যে কোনো প্রশাসনিক দপ্তর, যে কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এছাড়াও হেলথ ডিপার্টমেন্ট, হেলথ স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য মারাত্মক ভালো ফল দেবে। স্বাস্থ্য, হেলথ, চিকিৎসক বা যে কোনো ঔষধ, মেডিসিন, ঔষধালয় খুব ভালো ফল কিন্তু প্রদান করবে এই সময়। এছাড়াও যে কোনো প্রকার প্রশাসনিক দপ্তরে, প্রশাসনিক দপ্তরে আপনি আছেন, কোনো পদে আছেন, ভালো পদে, তাহলে হয়তো আপনি পদোন্নতি পাবেন বা আপনার মূলত জায়গায় ট্রান্সফার পেলেন। কিন্তু কে কতটা পাবে সেটা তার ব্যক্তিগত হরস্কোপের দশা, অন্তর্দশা, সেই সময় এই যে তেরোই সেপ্টেম্বর সাতাশ অক্টোবর দশা, অন্তর্দশা, বর্তমান দশা এবং এই যে দশা চলবে কোনো না কোনো গ্রহের, সেই গ্রহগুলোর যে নক্ষত্র নিয়ে থাকবে ব্যক্তিগত হরস্কোপে, সেই নক্ষত্র আপনার স্বর্ণালী চক্রমে ও আবার নবতা চক্রমে কি পজিশন রয়েছে, গ্রহের কত বলবত্তা রয়েছে, হাতে কেমন রয়েছে, সেটাও কিন্তু বিচার করা প্রয়োজন রয়েছে। ওভারঅল কিন্তু ভালো ফল দেবে, আধ্যাত্মিকতার উপরে দারুণ ফল দেবে। হিলিং হিলিং যে কোনো মনোরোগ বিশেষজ্ঞ খুব ভালো ফল দেবে। হ্যাঁ, এই সময় পূজা পার্বণ করা, পৌরোহিত্য করা অত্যন্ত শুভ, কিন্তু ভালো ফল প্রদান করবে, আরো প্রভূত ভালো ফল প্রদান করবে। সেটা ব্যক্তিগত হরস্কোপ থেকে উঠে আসবে। যদি আপনারা মনে করেন যে কর্ম বিষয়, অর্থনৈতিক বিষয় আপনারা জানতে চান, হ্যাঁ, অর্থ ক্ষেত্রে উন্নতি অনেক কিছুটা হলেও গ্রোথ, এবং পুরো এখন বর্তমান মান্ডেল মান্ডের অনুযায়ী বা আমাদের যদি দেশ, রাষ্ট্র বা রাজ্য বা অঞ্চল বা সারা পৃথিবীব্যাপী যদি অর্থনৈতিক বিষয় দেখা হয়, তাহলে কিছুটা হয়তো এই সময় গ্রাফটা কম আছে। সে অনুযায়ী আপনার যদি একটু ভালো দশা থাকে, যদি আপনার এই গ্রহগুলো ভালো থাকে, তাহলে কিছুটা আপনি মনোপুত হতে পারবেন। পুরো পুরোপুরি যে হতে পারবেন তা কিন্তু নয়, কিছুটা আপনি পারবেন উন্নতি করতে। পুরোটা করতে আপনার কিন্তু ওই নভেম্বরের পর বা ডিসেম্বরের পর কি হবে, তার আগে নয়। মার্কেটিং ফিল্ডেও কিন্তু ভালো ফল অনেকটাই প্রদান করবে। হ্যাঁ, কিন্তু কোনো প্রকার নেশাগ্রস্ত দ্রব্য এই টাইপের যারা ব্যবসা করছেন তারা কিন্তু ভালো ফল হবে না, বা হলেও সেটা কিন্তু আপনারা উপভোগ করতে ভোগ করতে পারবেন না। হুম, সেটাকে ত্যাগ করুন। যাই হোক, এই ও আরেকটা কথা, সংসার জীবনের ক্ষেত্রে বেশি কিছু বলবো না। সপ্তমপতি যেহেতু ষষ্ঠী আসছে, তো আপনার কথাবার্তাগুলোকে ঠিক রাখুন। উল্টো দিকে মানুষের সাথে, উল্টো দিকে যে কোনো মানুষ, স্ত্রী, স্বামী, পুত্র, কন্যা, তাদের সাথে যথাযথ সুব্যবহার রাখুন। মা দুর্গার কাছে যান, প্রার্থনা করুন, আনন্দ ফুর্তি করুন, ঘোরা ঘুরুন, প্রকৃতিময় পরিবেশে যান, কিন্তু রাগ, ক্রোধ, জেদ, ইগো এইগুলোকে ত্যাগ করুন। না হলে কিন্তু সংসার জীবন কিন্তু অশান্তির পরিপূর্ণ হবে। কিন্তু গৃহ পরিবর্তন, গৃহে উন্নতি করা, ইন্টারটেগ্রেশন বা বা গৃহে কোনো প্রকার আহ কোনো রিকভার করা, সেটা সেটা কিন্তু অনেকাংশেই হবে। কিন্তু ফোর্থ হাউসে যদি কেতু আছে, শুক্র ঢুকবে, আপনার মন মানসিকতার দিক থেকে কিন্তু ভালো থাকবে না, বা পরিবেশগত কারণে বা পারিবারিক জীবনে কিন্তু কিছুটা হলেও একটা বাধাগ্রস্ত বা পরিবেশ বা একটু বিশৃঙ্খল পরিবেশ, উত্তেজনাময় পরিবেশ কিন্তু দিতে পারে। যদি আপনার বর্তমান দশা দশা মঙ্গল রবি মঙ্গল রবি বৃহস্পতি শনি শুক্র বুধ ভালো না থাকে। সুতরাং এটি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।